আজকে আমি ভালো করে গুণ মানে, ঠিক আছে?
হুম।
আজকে গুণ মানে সেদিনকার গুণায় হয়তো একটু ভুল হইতে পারে।
আচ্ছা গণক ঠাকুর, আপনার কাছে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ করেন।
যখন ঘর থেকে বাহির হন তখন নিজের কোনাটা ঠিক মতো আপনি গোনেন,
হুম হুম হুম
কোথায় কি হবে, কোথায় কি ঘটবে?
কতক্ষণ ভাই আপনার ওই আপনার বউর লাগে সেদিনকার কোনো সমস্যা?
এই বেটা কি, উনি কি আমার বউ?
হ্যাঁ,
আমি বারো বছর একযোগ বারো বছর পর্যন্ত তার সাথে প্রেম করি, কোনো বিয়েই হয় না।
হুম
সেই সম্পর্কে আসলাম দুজনে, যাতে বিয়া হইবে কবে, পিছনের কথা, সামনের কথা, ভবিষ্যতের কথা, সব কিছু জানার জন্য।
হুম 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 হ্যাঁ, এখন মাই কই?
এই মাইয়া তো এখন এখানে আনি নাই, তুমি বড় একটা অপরাধ করেছো।
কি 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 আপনার ভাই?
আমি আমার খালাতো বোনের সাথে কবে সেই কলেজ জীবনে প্রেম করেছি, কত নৌকায় ঘুরেছি, কত কত জায়গায় আমরা আনন্দ করেছি, ফুর্তি করেছি, অভিনয় করেছি, সব তুমি বলে দিছো এই আমার নূতন সাথে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর কি হলো, তখন আমার এই যে নূতন প্রেমিকা, তা সে যদি শোনে যে খালাতো বোনের সাথে আগে হস্তি ছিল, প্রেম ছিল, প্রেম ছিল, তা তুমি এটা বলা তোমার ঠিক হয়েছে? হ্যাঁ?
যাই হোক, এর পরে উনি কি আপনার সাথে গুছ হয়েছে?
আহা, পুরা ঘরের দৌড়ের তক্তা যদি পুরান হয়ে যায় বেটা, সেই দৌড়ের তক্তা ফালাইয়ে দিয়ে আবার নূতন দৌড়ের তক্তা দিতে হয়।
হ্যাঁ।
এই বেটা, এই বেটা, আমার প্রেমিকার শালা।